And I've been dying to drop the shadow in front of my name, so let's see what happens. I mean.
যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে বিপুল ভোটে জয়ের পর সময় সংবাদকে দেওয়া সাক্ষাৎকারে মন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক। জয়ের পর জোর গুঞ্জন ছিল মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন টিউলিপ। সেই খবর সত্যি করে ব্রিটেনের নগর মন্ত্রী হলেন টিউলিপ সিদ্দিক। একই সঙ্গে ব্রিটিশ ট্রেজারি বিভাগের গুরুত্বপূর্ণ পদ ইকোনমিক সেক্রেটারির দায়িত্ব পেয়েছেন তিনি। টিউলিপের মন্ত্রী ও সেক্রেটারি হওয়ার খবর ফলাও করে প্রচার করেছে ব্রিটেনের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো। এই খবরে উচ্ছ্বসিত বাংলাদেশি কমিউনিটি।
আমরা আশা করব টিউলিপ সিদ্দিকীর মাধ্যমে আমাদের প্রবাসীদের উন্নয়ন ও বাংলাদেশের উন্নয়ন ত্বরান্বিত হবে।
সে বাংলাদেশের জন্য কথা বলবে এবং বাংলাদেশি কমিউনিটির জন্য যারা ব্রিটেনে থাকে তাদের পক্ষে কথা বলবে। এটা খুবই খুশির খবর এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ কমিউনিটি এটাকে খুব হিউজভাবে সেলিব্রেট করবে।
দুই হাজার পনেরো সালে এমপি হওয়ার আগে টিউলিপ রিজেন্ট পার্কের কাউন্সিলর এবং দুই হাজার দশ সাল থেকে চার বছর ক্যামডেন কাউন্সিলের কালচার অ্যান্ড কমিউনিটি সদস্য ছিলেন। এমপি নির্বাচিত হওয়ার পর টিউলিপ লেবার পার্টির নেতা জেরেমি করবিনের ছায়া মন্ত্রিসভায় নিযুক্ত হন। পরে তিনি পার্লামেন্টে ব্রেক্সিট বিলের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে লেবার পার্টির ছায়া মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত যুক্তরাজ্যের নির্বাচনে লন্ডনের হ্যাম্পস্টেড অ্যান্ড কিলবার্ন আসন থেকে লেবার পার্টির প্রার্থী হিসেবে দ্বিতীয়বারের মতো বিপুল ভোটে বিজয়ী হন টিউলিপ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এদিকে বাংলাদেশি বংশোদ্ভূত আরেক নক্ষত্র রোশনারা আলীও জায়গা করে নিয়েছেন ব্রিটেনের মন্ত্রিসভায়। তিনি গৃহায়ণ, কমিউনিটি এবং স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। মাত্র ষোলো বছর বয়সে লেবার পার্টির সদস্য হয়ে ব্রিটিশ রাজনীতিতে নাম লেখান টিউলিপ সিদ্দিক। হয়েছিলেন কাউন্সিলর, এমপি, ছায়ামন্ত্রী, আর এবার হলেন সরকারের নগরমন্ত্রী। ব্রিটেনের নতুন প্রজন্মের মাঝে তুমুল সম্ভাবনাময় যে কয়জন রাজনীতিবিদের নাম বারবার উঠে আসে তাদের মধ্যে টিউলিপ সিদ্দিক অন্যতম। শোয়েব কবির, সময় সংবাদ, লন্ডন।